ব্যাপারটা ভাই বুঝতে যাবো এর লেগে আজকে লাবলুর জন্মদিন এর লেগে এই ছোট ঘর একটা আয়োজন আর কি লাবলুর জন্য সেই ছোটোবেলা থেকে লাবলুরে পালতে পালতে আজকে এতটুক লাবলুর বাবার ঘর থেকে এই লাভলু হয়েছে হ্যাঁ লাবলুর এই পৃথিবীতে নাই এখন লাবলু আছে এই লাভলুই আমাদের সম্ভব আর অনেকে মনে মনে কইতে পারেন যে কুকুরের নিয়ে এত মাতামাতির কী আছে যে কুকুরের আবার কিসের বার্থডে হইতে পারে ভাই এটা সামান্য একটা কুকুর কিন্তু করেছে একটা লাভলু হ্যাঁ ওর যাও যুগের পরে যুগ থেকে ওর ওয়ারিশ গুলার আমরা ধরে রাখতি একের পরে এক ও করে পাইলেই যেত হুম লাবলুর বাবার একসময় পালতাম যখন ছোট আসিলাম তখন লাবলুর বাবা এক সময় মারা গেছে ওর জন্য খুব কষ্ট পাইছি তারপরে লাবলু বড় হয়েছে আস্তে আস্তে সেই এই আজকেই জন্মদিন বুঝতে পারতেছেন ভাই আমাদের লাইফে কুকুর আমাদের একটা চাপটা আর লাবলুর জেগে যে কেকটা আছে এটা মধ্যে কুকুরের ডিজাইন করা যাই হোক আজকে জন্মদিন তারপরে দেখেন যে হয় মাথায় টুপি টুপি লাগায় হয় খেপ দিতেছে মানে ওইদিকে দেখে লাগছে ওর শত্রু ওইগুলোর প্রতি এই মনে অ্যাকশন নেওয়ার চেষ্টা করতেছে ঠান্ডা মাথায় বুঝাইলাম যাই এখন কিছু করিস না এখন তোর নিয়ে কেক কাটার সময় আজকে তোর জন্মদিন আজকের এই বিশেষ দিনে তোর ঝগড়াঝাটি করতেও না সারা জীবন রইছে বাকি সময় ঝগড়া করিস যতবার এই কারণে আনুষ্ঠানিকতা যেটা আছে এইটাই করতাসে দেখেন আর লাবলুর এই জন্মদিনের বিশেষ মুহূর্তটাতে আপনারা হয়তো বা রে আর এই লাভলুর বাচ্চাটা মিস করতেছে আসলে হয়েছে কি লাভলির জন্মদিন আমরা আগে পালন করি না কারণ লাভলির জন্মদিন কবে এটা আমরা জানিও না লাভলু প্রেম করে অন্যখানটা বাগাই লাইছি লাভলি রে যার কারণে তার ডেটও জানি না আমরা কেমনি জন্মদিন পালন করুম আর লাভলির জন্মদিন পালন করছি না দেখে ওই গুসা ওই টোটালি আইব না লাভলুর জন্মদিন আমরা দাওয়াত দিছি ওই রাজুক আহ নাই যাই হোক লাভলি রে সারাই আমরা কেক কাটতে হইতেছে এমন যে বিষয়টা কেক কাটার পর শেষ লাবলুরা তো দেখলেনি লাবলু নিজেরাটা কেক কাটছে এমন হইল লাবলুরে খাওয়া দাওয়া নিয়ে যে পালাটা আর কি নিজের নিজেরাটা খাওয়াই দাওয়া হইতেছে আর খুশি আর দেখে বোঝা আজকে মনে মনে খুশি আসলে কুকুর হইলে কি হো এতটা সমাদর তো কোনো সময় পাই না ভাই বুঝছেন না এই কারণে মনে মনে অনেকটাই খুশি আর আমরাও বা এই প্রাণীর একটু আনন্দ দেওয়ার চেষ্টা করি হ্যাঁ ওরা বাঁচেই দিন বোঝেন না মানুষের কাছ থেকে সব সময় খায় একটু ভালো কিছু দিলে তো ওরা এমনিতে খুশি আর লাবলুর জন্মদিন কেক আনন্দ করে মনে করেন যে এত ওরা উৎসব মুখর বা আয়োজন যার কারণে মনে করেন দেখতে পারতেছে না ওরা আজকে ভাবি আলাদা মানে ওরা সবাই মনে করেন যে নিজের হাতে খাওয়াই দিতেছে ওরা মনে করেন যে খুশি চকলেটের কেক পাইছে এমনিতে আনন্দ ভরপুর খাইতেছে আর খাওয়ান কারে কয় সবশেষে মনে করেন যে কেকের যে ক্রিম ট্রিম ছিল ওই যে কাগজের মধ্যে এইটাও পর্যন্ত খেয়াল হইতেছে আর খাওয়ারই কথা কারণ এত বড় আয়োজন এই কেক টেক যা কিছু আছে সব কিছু লাবলুর জন্যই আসলে একটু আগে যে দেখলেন যে লাভলুর জন্মদিন পালন করলাম আসলে এই লাভলু ভাই আমাদের একটা আবেগ আর অনেকে মাইন্ড করতে পারেন যে লাবলু নামটা কেন দিছে আসলে ওর যে এই ওয়ারিস ওর বাবা ওর বাবার নাম ছিল ডাবলু আর ওই ক্ষেত্রে ওই নামটা স্মৃতি বিজড়িত রাখা আমরা এই লাভলুর নামটা শনাক্ত করছি আর এই লাবলু নামটার পেছনে কিন্তু একটা কিন্তু আবেগ হ্যাঁ এই যে লাবলু হইতে পারে ওই একটা কুকুর আর ওর প্রতি যে একটা আমাদের ভালোবাসা বা আবেগ কাজ করে এটা ভাই বইলা ওদের না যাইবো না হম ওরে যে পরিমাণ ভালোবাসা দেয় এই কারণে মনে হইতে পারে ওর নাম লাবলু দিসি কিন্তু এই লাবলু জিনিসটা কি আমরা একটা ভালো লাগে কি বুঝছি বুঝছেন ভাই এত নামের মধ্যে এই নামটা আমাদের একটা ভালোবাসা আর জন্মদিন উপলক্ষে আমাদের রাতের বেলা যে আয়োজন সেটা দেখতে হইব না লাভলু জন্মদিন বলে কথা আয়োজন তো বড় সর কি আর জন্ম জন্মদিনও বলে একটা মনে করেন যে এলাকার ভাই ব্রাদার নিয়ে বড় করে একটা আয়োজন করছি বলতে বড় বলতে সামান্য আয়োজনই খিচুড়ি ব্যবস্থা করছি কারণ আমাদের এলাকার সবাই দেখা গেছে অনেক অনেক ভালোবাসে হুম সবাই আদর করে দোকানে যে যে সময় লাবলুরে পায় ওই সময়ের দোকান থেকে অনেক কিছু খাওয়ায় তো সবাই নিয়ে আজকের মূলত এই আয়োজন আজকে লাভলোর জন্মদিন আপনারা তো একটু এক কাটলাম এমন যেটা হইতেছে আনুষ্ঠানিক লাভলু গরম হুম

তো সেই ছোটো থেকে লাবলু আজকে ওই এত বড় হয়েছে যে দিনটা থেকে ওই জন্ম হয়েছিল হ্যাঁ ওর বাপের ঘরে ওই দিনটা থেকে আমরা মনে রাখছি এই আজকের তারিখে ওর জন্মদিনটা পালন করলাম আর কি আর এই মানে দেখেনি তো কুকুররা তো এমনিতে সমাজে নিকৃষ্ট হয়নি এর মধ্যে থেকে এই লাভলুটারা মনে করেন যে আমরা অনেক আদর করি হ্যাঁ দেখা গেছে কি আরো দশটা কুকুরের মতো রাস্তাঘাটে অবহিত থাকতো কিন্তু ওরে আমরা পালন করি বিদায় এতটা যত্নে থাকে বা এতটা ভালোবাসা পায় হয়তো বেশি দিন কুকুর বাঁচে না কিন্তু এর মাঝে চাইতেছি আমরা লাভ একটু ভালোবাসা দিযা রাখা